একটা টাউনশিপ, আর সেই টাউনশিপও আবার বন্ধ হয়ে গেল। একটা গোটা টাউনশিপে প্রধান গেটে বড় তালা ঝুলিয়ে দিল নিরাপত্তা এজেন্সি। তাও নাকি রাজ্য সরকারের উৎপাদন বন্ধ হয়ে যাওয়া দুর্গাপুরের কেমিক্যালস লিমিটেড কর্তৃপক্ষের আদেশেই। আর তার জেরেই চরম সংকটে আবাসিকেরা। শুধু আবাসিকেরা নয়, টাউনশিপের ভিতরে রয়েছে স্কুল, বড় গাড়ি, স্কুলের মিড ডে মিলের গাড়ি, বাইক, কোনো কিছুই যাতায়াত করতে পারছে না। পায়ে হেঁটে পার হতে হচ্ছে ছোট গেট দিয়েই, আর তাতেই চরম সমস্যায় পড়েছেন এলাকার মানুষেরা। আবাসিকদের অভিযোগ, কোনো রকম নির্দেশ বা বিজ্ঞপ্তি ছাড়াই দেখা যায় নিরাপত্তা এজেন্সি ডিসিএল টাউনশিপে প্রধান গেটে তালা লাগিয়ে দেয়। আবাসিকদের অভিযোগ, তারা প্রশ্ন করলে জানতে পারেন কর্তৃপক্ষের নির্দেশে নিরাপত্তা এজেন্সি এই তালা ঝুলিয়ে দিয়েছে।
থেকে এই গেটে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেন দরজা।
আবাসনে
আবাসন আছে, স্কুল আছে।
কারা লাগিয়েছে?
ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ, দুর্গাপুর কেমিক্যালস কর্তৃপক্ষ লাগিয়েছে।
কেন লাগালো কেন?
বলতে পারবো না কেন লাগিয়েছে। ওরা নাকি উপর তালার নির্দেশ, এখানে তালা লাগিয়ে দিতে হবে।
কখন থেকে লাগিয়েছে তালা?
আর বুধবার থেকে।
তাহলে যাতায়াতের ক্ষেত্রে
যাতায়াতের ক্ষেত্রে আমরা চোরের মতন যাচ্ছি বাইপাস দিয়ে। একটু ছোট গেট খোলা আছে আর বাইপাস আছে, চোরের মতন যাচ্ছি বাইপাস দিয়ে।
স্কুলের গাড়ি এগুলো
সমস্ত আটকে যাচ্ছে। বাইরে ছেলে মেয়ে নিয়ে এসে বাইরে তাদেরকে তুলতে হচ্ছে। এখানে গ্যাসের গাড়ি আছে। বর্তমানে আমার আছে এসইডিসিএল এর আন্ডারে। তাদের বিদ্যুতের যখন পরিষেবা বিঘ্নিত হচ্ছে, ওদের গাড়ি ঢুকতে পারছে না, ওদের বড় গাড়ি ঢুকতে পারছে না।
বড় গাড়ি তাহলে ঢুকতে পারছে
না, ঢুকতে পারছে না।
কতগুলো আবাসন আছে এখানে?
আবাসন আছে তিনশোর উপরে। আমরা একশো জনের মতন এক পরিবার বসবাস করি এখানে। হ্যাঁ, বসবাস করি।
তাহলে এখন জনজীবন তো যথেষ্ট কষ্টের হয়ে গেছে।
জনজীবন এবার বিপর্যস্ত হয়ে পড়েছে, সত্যি সত্যি তাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই দরজাটা খুলে দেওয়া হোক, আর দরজা যদি দেওয়া হয় এখানে সিকিউরিটি এখানে পোস্টিং করা হোক।
সিকিউরিটি এখানে তো থাকতো
না, না, নেই নেই, আজকে এক বছর যাবত এই সিকিউরিটি নেই।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ রায়। সুভাষ রায়, আমি এইখানেই থাকি, কেমিক্যালস কলোনি।
আবাসিক
বুধবার থেকে এই তালাটা লাগিয়ে দিয়েছে। এখানে কোনো সিকিউরিটি নেই। আপনি দেখুন, গ্যাসের গাড়ি, মিড ডে মিল, কেউ যদি অসুস্থ হয়ে যায় তার অ্যাম্বুলেন্স। এবারে একটা সিকিউরিটি আছে যেখানে কোনো মালপত্র নেই, লাস্টের দিকে তাকে ফোন করা হচ্ছে, দাঁড়িয়ে আছে। আচ্ছা আপনি বলুন, আপনি বলুন, এখানে যদি তালা তালা লাগানো হয় তাহলে কিভাবে কিভাবে লোকে যাতায়াত করবে?
পুলিশ এসে গেছে।
কতজন আবাসিক আছেন আপনারা এখানে?
আপাতত দেড়শো দুশো আছে।
আচ্ছা, আর আবাসন কতগুলো আছে এখানে?
তিনশো।
কারা লাগিয়েছে তালাটা?
প্রতি সিকিউরিটি রেখে লাগিয়েছে। ম্যানেজ পিএম সাহেবের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে যখন কথা বলি তখন উনি আমাকে উল্টাপাল্টা বলে দেয় এবং উনি বলে আমার সিকিউরিটির দায়িত্ব নেই, পুলিশ আর সিকিউরিটি, কিন্তু উনি ইনস্ট্রাকশন দিয়েছেন এখানে তালা দেওয়ার জন্য।
তো এই আবাসনগুলো কি কোনো রকম অবৈধ কাজ
প্রত্যেক দিন চলছে, যেটা আমরা বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। এখানে আমরা পুজো মণ্ডপের পাশে বসি, কোথায় এই যে লাইটগুলো যে লাগানো, এগুলো অন্ধকার ছিল, সবাই নিজেদের পয়সা দিয়ে সব লাইটগুলো করা লাগানো হয়েছে।
পুলিশকে জানিয়েছেন কখনো?
হ্যাঁ, পুলিশকে জানানো আছে, এমন এসডিও অব্দি জানানো আছে।
ব্যবস্থা হয়নি?
না,
কি চাইছেন এখন আপনি?
এক ইমিডিয়েট তালাটা খুলে খুলে দেওয়া হোক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শৈবাল মজুমদার, আমি এখানকার এমপ্লয়ি।
এখন তো কারখানা বন্ধ।
হ্যাঁ, এখন কারখানা বন্ধ, এখন আমরা দোদুল্যমান অবস্থায় পড়ে আছি। স্যালারি ঠিক চলছে, এটা নিয়ে অসুবিধা নেই।
পাঁচ দিন চরম অসুবিধা ভোগ করার পরে আজ সোমবার সকালে আবাসিক এবং হাই স্কুলের পড়ুয়া এবং শিক্ষক শিক্ষিকারা বিক্ষোভে নামেন। নিরাপত্তা এজেন্সির অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করেন আবাসিকেরা। আবাসিকদের অভিযোগ, হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারছে না, বড় গাড়ি নিয়ে যাতায়াত করাও যাচ্ছে না। এক প্রকার যাতায়াত বন্ধ হয়ে যাওয়ার জেরেই বাধ্য হয়েই বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। শিক্ষকেরা জানান, স্কুলের মিড ডে মিলে গাড়ি আসতে পারছে না, পড়ুয়াদের ছোট গেট দিয়েই হুড়োহুড়ি করে যাতায়াত করতে হচ্ছে। তাই আবাসিকদের এই আন্দোলনের সাথে যোগ দিয়েছেন এদিন শিক্ষকেরাও। বাড়তে থাকে বিক্ষোভের পারদ। দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছায় কোক ওভেন থানার পুলিশ। এদিকে বিক্ষোভের জেরে ডিসিএল কর্তৃপক্ষ নির্দেশ দেয় তালা খুলে দিতে। নিরাপত্তা এজেন্সি এরপর তালা খুলে দেয়, স্বাভাবিক হয় যাতায়াত।
দুর্গাপুর কেমিক্যাল সেকেন্ডারি স্কুলের সর্বাঙ্গীন সাফল্যের জন্য কলোনিবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এলাকার সবার স্বার্থে কলোনি গেটের তালা খুলতে হবে।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।